হায় রে ভগবান, এতক্ষণ থেকে ভদর ভদর করে যাচ্ছি। বললাম যে হাই দিদি, হ্যালো দাদা ভাই, কেমন আছো বলো? আজকে শরীরটা বেশি ভালো না, তবুও লাইভে এলাম। সবাইকে কালকে কথা দিয়েছিলাম যে আজকে আসবো, সেই জন্যই এলাম। বলো কেমন আছো, কি করছো? বলো বলো।
কি করেন? এমডি আবিদ, এমডি আবেদ, আচ্ছা, কি করেন? এই যে কালকে সরস্বতী পুজো, সেই জন্য একটু গোছ গাছ করছি, মেয়ের হাতে খড়ি দেবো। কেমন আছো? তোমাকে অনেক অনেক welcome দাদাভাই, বলো কেমন আছো? कबीर भाई, घर गए थे, मेरे भाई का प्रॉब्लम हो गया था इसलिए। ओ अच्छा अच्छा, आप कैसे हो कबीर भैया? आप बोलो, কেমন আছো বলো। গাজা বাবা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কোচবিহার। তুমি কোথা থেকে বলছো একটু বলো দাদা ভাই। কালকে লাইভ করবেন? হ্যাঁ, কালকে দেখা যাক। কেন দাদা ভাই, আজকে লাইভ করছি, আবার কালকে লাইভ করবো কিনা আজকেই জিজ্ঞেস করছো? কালকের দিনটা আসুক, দেখা যাক। সুমিত পাল, হাই হ্যালো দা ভাই, কেমন আছো বলো? তোমাকে অনেক অনেক welcome আমার লাইভে, বলো কেমন আছো?
সরি, আমি মুসলিম। ঠিক আছে, নো প্রবলেম। লাইভে কোনো হিন্দু মুসলিম বলে কোনো কথা হয় না, লাইভে সবাই আসতে পারে, ঠিক আছে? কোচবিহারে কোথায় বাড়ি? কোচবিহার মাথাভাঙ্গা। আসসালামু আলাইকুম আপু, অনেক অনেক welcome দাদা ভাই। ও ওমার ফারুক, অমর ফারুক দা ভাই, আচ্ছা অনেক অনেক welcome তোমাকে। বলো কেমন আছো? গাজা বাবা, তুমি শুধু কমেন্ট করছো আর কমেন্টগুলো ডিলিট করছো, তোমাকে কিন্তু আমি হাইড করতে বাধ্য হব। আরেকটা শুধু কমেন্ট করে ডিলিট হোক, হাইড করে দেবো সঙ্গে সঙ্গে, ঠিক আছে? আর একটাও কমেন্ট করতে পারবে না। কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি। ভালো বলবো না, এখন শরীরটা ভীষণই খারাপ, তবে এই যে এই আছি আর কি। তুমি কেমন আছো বলো দাদা ভাই? কেমন আছো বলো? সিকিমে কাজ করছিল আমার ভাই আটতলা থেকে। ও মা, কি বলছো, কি বলছো দাদা ভাই?
তুমি তো হিবি হিবি হিবিটা বুঝলাম না। কবির দাদা বলছে বাড়িতে এক মাস থেকে এলাম। ও আচ্ছা আচ্ছা,
মুখে দিবি না।
এখন কেমন আছে?
বন্ধ করো, বন্ধ করো, টিভি দাও। হ্যাঁ।
বুকের ভেতর আমি গাজা বাবা তোমাকে হাইড করলাম। আচ্ছা, বুকের ভেতর যে ফুসফুসেটা থাকে ওটা চাপা পড়ে গেছে, হাড় ভেঙে ওইটাকে অপারেশন হয়েছে, আর পাটা অপারেশন হয়ে যায়। বাবা গো, কি বলছো? এই জন্য দিদি আমি লাইভে আসতে পারিনি। কোনো ব্যাপার না, ঠিক আছে, আগে লোকটা সুস্থ হোক, তারপর। তোমার প্রবলেম ছিল সেই জন্যই আসতে পারোনি, সেটা আমি কিছু মনে করিনি দাদা ভাই। আমি সেদিন বলছিলাম যে এখন কবির দা ভাই আসে না, কি প্রবলেম হয়েছে নাকি? বৌদি সরস্বতী পূজার শুভেচ্ছা, মিস মিঠু। আচ্ছা মিস মিঠু, তোমাকেও অনেক সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। বলো, তোমাকে অনেক অনেক welcome আমার লাইভে আসার জন্য। বলো কেমন আছো?
হুম।
নিচ্ছি, দাঁড়াও।
চ্যানেল মনিটাইজ হয়ে গেছে দিদি? তোমাকে তো জানানো হয়নি। হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, তোমাকে জানানো হয়নি। হাফ মনিটাইজ হয়েছে দাদাভাই, শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে এটুকু করতে পেরেছি। এখন ইচ্ছা আছে কয়েকদিনের মধ্যে ফুল মনিটাইজটা যদি হয় তাহলে খুব ভালো লাগবে। শনিবারে তাহলে সুপার চ্যাটটা করে দেবো আমি। Thank you, আগের থেকেই অ্যাডভান্স thank you. দাঁড়াও, মাথাটা এত ব্যথা না। ভগবান তোমার ভালো করে শুক্রিয়া আদায় করছি। আমার দিদিটাকে উঠালে দিদির চ্যালেঞ্জ আরও বড় হয়। আচ্ছা আচ্ছা, thank you, thank you. তোমরা আশীর্বাদ করো এভাবেই যেন এগিয়ে যাই তোমাদেরকে সাথে নিয়ে।
মুখের মধ্যে কেন দিচ্ছিস ফাজিল? দাঁড়াও, মুখে দিবা না, মুখে দিলে কিন্তু মাকে মামিকে বলে দিব।
হয়ে যাবে দিদি, টেনশন। হাফ মনিটাইজ হয়ে গেছে, আর হাফ হতে কতক্ষণ? ভালো ভালো ভিডিও দাও, হয়ে যাবে।
কি হয়েছে মা?
সেটাই। আজকে না শরীরটা ভালো না, তো ওই জন্য ভালো করে হাসতেও পারছি না, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, জোরে কথাও বলতে পারছি না। কালকে কথা দিয়েছিলাম যে আজকে আসবো লাইভে, সেই জন্যেই আসলাম, নইলে আজকে আসতাম না আমি লাইভে, ঠিক আছে? যাক, এসে ভালোই হয়েছে, তোমার দেখা পেয়েছি, তোমাকে অনেক দিন থেকে পাই না। আমিও হাসাতে পারবো না, আমি তো এক দুঃখই পড়ে আছি দিদি। দুঃখ করো না, সব ঠিক হয়ে যাবে দাদা ভাই, এত টেনশন করো না, টেনশন করো না, আর কি বলবো, সব ঠিক হয়ে যাবে। এখন কোথায় আছো তুমি? এখন কোথায় আছো দাদা ভাই?
কি? যাও এটা দে, যা। ওর মাঝে মাঝে কি হয়, মাম্মির কথা মনে পড়ে।
বসো বসো বসো, এখানে এখানে বসো।
আমি নিয়েছি।
কে নিয়েছিস?
আমি এটা নিয়েছি।
এটা নিয়েছিস, ঠিক আছে।
তুই এটা, তুই দেবো। এভাবে কাটো।
এই এটাতে টাচ করিস না, এটাতে টাচ করিস না এখন। মাম্মি মাম্মি মাম্মি, এই এখন এটাতে টাচ করে না, এটাতে কালার দিছি, এটাতে কালার দিছি মাম্মি।
আজকে কুয়াশা পড়বে রে মা কালকে, বুঝলা?
জোরে কথা বলতে পারতেছি না, আমাকে এখন চিৎকার করাইস না।
ওয়েদারটা ওরকমই দেখাচ্ছে।
এইখানে মোবাইলটা এনে দাও না, ওকে এখানে কার্টুন দিয়ে রাখি।
নাও।
এই নাও শোনা, এই নাও।
সাউন্ডটা কমাও। নো, এই যে কার্টুন হচ্ছে না, দেখো কার্টুন দেখো, এখানে ধরে না, কাজটা করতেছে, করতে দে। আজকে আমি বহুত রাস্তা দেখলাম লাইভে আসছে কি না, বারবার মোবাইল খুলে দেখি কিন্তু পাইনি। এখন দেখছি নোটিফিকেশান এলো, তারপরে আমি এলাম। আচ্ছা আচ্ছা, যাকে এসেছো খুব ভালো লাগছে আমার, কিন্তু দুঃখের বিষয় এটাই যে তুমিও দুঃখিত আর আমিও খুব এখন মানে মাথাটা ব্যথার জন্য আমিও সেরকমভাবে তোমাকে সান্ত্বনা দিতে পারছি না। তবে এটুকুই বলবো যে টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে দাদাভাই। আমাদের শম্ভু দাভাই কোথায় আর দীপু দাভাই কোথায় খুঁজে তো পাচ্ছি না কাউকে।